ভাই, আরে আপনি দুশো টাকা নেন, দুশো টাকা মাথা নষ্ট হয়ে দিল। ধরেন।
তুই কি আমার টিয়া পয়সা দিতেছস? আমার তো বিশ্বাস যাচ্ছে না। সিম দিস না আমারে। থাক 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 থাক
ভাই, এ ভাই আপনি খাবেন কে?
থাক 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 থাক। স্বপ্ন দেখলাম নাই। আমার সোনা জামাই গো, সোনা জামাই
আফা আফা দুলাভাই মরছে, কিছু কয়ে গেছে, আমি যে পনেরো টাকা পাইতাম।
করছে। মরে তো টিয়া পয়সা কিছু কয় না, খালি কইলো ওই কাজটা নিয়ে গলাটা সাইরা দে, ওই কাজ।
হ্যাঁ
কপালে
কি ভাইয়া মন খারাপ নাকি? একা একা বসে আছো এমন নিরিবিলি জায়গায়?
কি করবো, কালকে রাতে দেরি করে বাসায় গেছি, বউ ঝগড়া করে বাইতে বাইরে গেছি। মোরবার নিগে পেয়ে দিতে বিশ মিনিট নিয়ে নয়ছে খাবার নিগে, শালার মইরাও শান্তি নাই।
হুমুন্দি কয় গিরা।
কই না গো, পয়লা করি। কোটিপতি হলে লেখাপড়া করা যায়, কোটিপতি হলে লেখাপড়া করা যায়, কোটিপতি হলে লেখাপড়া। আবা শুনছ, কোটিপতি হলে লেখাপড়া করা যায়, লেখাপড়া করলে কোটিপতি হওয়া যায়। Hello police sir.
হ্যাঁ পুলিশ।
জলদি গাঙ্গুয়াতে এক গাড়ি পুলিশ পাঠান।
কে পুলিশ দিয়ে কি হবো?
আমি একটা গেদের ছবি মধ্যে লাইক দিয়ে লাইছি।
সুন্দর গেদি লাইক দিছ তাই কি?
না আমি বিবাহিত।
এই রে কাম হারছে।
তাড়াতাড়ি ফোর্স মোর্স কি আছে তাড়াতাড়ি পাঠান।
তুমি বিপদ থেকে দূরে থাকো, আমরা আসতেছি।
হ
হ্যালো, তোমরা বলে যাও গা, আমার বাড়িতে বিয়ে ঠিক করছে, তোমার তোমার বিয়ে দিব না, তুমি আমার বলে যাও গা।
খাচ্ছনি আমি আগেই জানতাম তুই যে আমার হাতে বেইমানি করবি, এই জন্য আমি আরো এক বছর আগে বিয়ে করে দিছি।
হ্যাঁ।
রে কি হয়েছে, মন খারাপ কে? কি হয়েছে খুলে ক।
আসলে না ভাই,
আর তোর খুলন লাগবো না, তোর খুলে ক নাই বল।
আসলে না ভাই, আমার না একশো দুশো কোটি টাকার দরকার, চিন্তায় আছি।
হুমুন্দি কয় গিরা।
কথা তুই তিন দিন ধরে গোসল করস না কে?
ভুলে গেছি রে বন্ধু,
তুই গোসল করাটা কেমনে বললি?
তুই যে মাসে টেনে ভুলে যাস, আমি গোসল দেওয়ার কথা ভুলে গেছি। কপালে
কি ভাইয়া মন খারাপ নাকি? একা একা বসে আছো এমন নিরিবিলি জায়গায়?
কি করবো, কালকে রাতে দেরি করে বাসায় গেছি, বউ ঝগড়া করে বাইতে বাইরে গেছি। মোরবার নিগে পেয়ে দিতে বিশ মিনিট নিয়ে নয়ছে খাবার নিগে, শালার মইরাও শান্তি নাই।
হুমুন্দি কয় গিরা।